এইসব দাঁড়িপাল্লায় ঠিকঠাক মাপ হয় না।
মাপ নিয়ে আপনি চিন্তা করবেন না, শুধু ভোটটা আমাদের মার্কাটা দেখে দিয়েন।
ভাই, আপেল কত করে?
নেন স্যার,
ভালো হবে তো?
এইটা নেন।
মেপে দেখেন, 2 কেজির মতো দিলে হবে। ইলেকট্রিক মিটারের যুগে দাঁড়িপাল্লায় ফল মাপছেন কেন?
বুঝতেছেন না স্যার, সামনে নির্বাচন, দলের কর্মী হিসাবে আমার একটা দায়িত্ব আছে না। এই মাল জিনিসও মাপা হয়ে গেল, দলের পোষানো হয়ে গেল।
এইসব দাঁড়িপাল্লায় ঠিকঠাক মাপ হয় না, আপনি জানেন না?
জানি স্যার, মাপ নিয়ে আপনি চিন্তা করবেন না, এই যে ঝুল বাড়াই দিচ্ছি।
ঝুল বাড়ায় দিতে হবে না, মাপে কম না হলেই হলো।
আরে স্যার কম হবে না স্যার, মাপ নিয়ে আপনি চিন্তা করবেন না, শুধু ভোটটা আমাদের মার্কাটা দেখে দিয়েন।
ভাই, এটা একটু মাপেন।
1 কেজি 800 গ্রাম।
আপনি বললেন ঝুল বাড়িয়ে দিয়েছি, আর এখন দেখছি প্রতি কেজিতে 100 গ্রাম করে কম। এভাবে লোক ঠকিয়ে ক্ষমতায় যেতে চান? লজ্জা করে না আপনাদের? আমরা কোনো দলের কাছ থেকে কোনো বাড়তি সুবিধা পেতে চাই না। আমরা চাই দেশের নাগরিক হিসেবে আমাদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা হোক। দেশের একজন সচেতন ভোটার হিসেবে ভণ্ড মোনাফেকদের আমি রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। আমি চাই অভিজ্ঞতা সম্পন্ন দেশপ্রেমিক কোনো দলের হাতে দেশের দায়িত্বভার তুলে দিতে, যারা এই দেশের সাথে কখনো বেইমানি করেনি এবং করবেও না। আর আপনি?